বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর আজকে কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, পাশে থাকুন। তো আজকে চলে আসলাম কম্বল কেনার জন্য। শীত তো রয়ে গিয়েছে, শীত তো আর এখনও বাকি আরও এক মাস। তো কম্বল তো প্রতি বছরে বছরেই কেনা হয় না যেহেতু, তো কম্বল কিনতে চলে আসলাম। তো আমরা তো আসার পরে দু চারটা কম্বল দেখেছি, তো এখানে আমাদেরকে আরেকটা খুলে দেখাচ্ছিল, আপনাদের সাথেও শেয়ার করছি। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে একটা খয়েরি না ডার্ক চকলেটের মধ্যে একটা কম্বল দেখাচ্ছিল। কম্বলটাও বেশ সুন্দর ছিল, আর এটা সাদা ছিল না, এটা ঘিয়া কালারের মধ্যে ছিল। তো লাইটের কারণে অনেক সময় কালার এদিক সেদিক হবে। তো এখানে লোকটা আমাদেরকে আরও কিছু কম্বল বের করে দেখাচ্ছিল। তো এখানে এক একটা কম্বলের ফেব্রিক্স আলাদা। তো এই যে আমার হাতে যে কম্বলটা দেখাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোরিয়ান কম্বল। এই যে এটাকে কোরিয়ান কম্বল বলে। এটা তেমন মানে ভারী না, এটা একদম পাতলার মধ্যে কম্বলটা। মানে এক থেকে দুইজন মানুষ বা তিনজন মানুষ, ছোট বাচ্চাদের জন্য বা বড় মানুষ এক থেকে দুইজনের জন্য অনায়াসে উড়া যাবে। তো অনেক সময় ভিডিওতেও দেখা যাচ্ছে মানে ছোট, কিন্তু কম্বলগুলা তেমন ছোট না। এই যে কম্বলগুলা খুব সুন্দর, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এটা কোরিয়ান কম্বল না, এটা হচ্ছে ডায়মন্ড কম্বল সম্ভবত। তো এখানে আবার এক একটা কম্বলের এক একটা নামও রয়েছে। তো এই দোকানে দেখতে আসলাম, কারণ আসছি যখন এক দোকান থেকে তো আর নেব না, দুই তিন দোকান তো অবশ্যই ঘুরে নেব। ও এটা হচ্ছে আবার ডায়মন্ড কিং। তো এই দোকানের কম্বলগুলা মানে কালারগুলো একটু বেশি চাকচিক্য ছিল, তো তেমন আমার কাছে ভাল লাগেনি। তো লোকটা খুলে দেখাচ্ছিল, দু একটা দেখার পরে আবার আমি অন্য দোকানে চলে গিয়েছিলাম, কারণ কালেকশনগুলো তেমন সুন্দর না। এই যে এই কম্বলগুলো পাতলার মধ্যে কিন্তু বড় আছে। তো এখানে আবার আরেকটা কম্বল দেখাচ্ছিল, তো আমরাও সেই দোকানে কম্বল দেখে আসছিলাম এরকমই, কিন্তু ওই কম্বলটা একটু বেশি সুন্দর ছিল, এটাও সুন্দর। তো এইগুলো একটু ভারীর মধ্যে কম্বলগুলা, যেহেতু প্রত্যেক বছরে তো আর কম্বলগুলা কেনা হয় না, কম্বল তো একবার কিনলে তো এটা অনেক দিনই ইউজ করা যায়।
আর এটা তো শুধুমাত্র শীতের জন্যই বের করা হয়। তো চলে আসলাম এই চাচার দোকানে। চাচার দোকানে আমি আবার একটা কম্বল দেখেছিলাম। আমি ভাবছিলাম যে এটা হয়তো কালোর মধ্যে হবে, কারণ বেশি ঘিয়া কালার, চাকচিক্য কালার নিলে তো আবার মানে ময়লাটা ভেসে উঠবে, যেহেতু শীতের দুই মাসই ব্যবহার করা হয়। তো এখানে নেওয়ার পরে দেখলাম যে না, এটা ব্ল্যাক কালার না, এটা হচ্ছে ডার্ক অ্যাশ কালার, মানে অ্যাশ কালার গাঢ়টা একদম। তো এখানেও কম্বলগুলা খারাপ না, সুন্দরী। প্রত্যেকটা দোকানে এই যে কম্বলগুলা দেখছিলাম, প্রত্যেকটা দোকানে এই কম্বলগুলা খুবই সুন্দর। তো এর আগের দোকানের কম্বলগুলো আবার আমার কাছে তেমন ভাল লাগেনি। তো এই কম্বলটা মোটামুটি সুন্দরই ছিল, এটাও এক থেকে দুইজন মানুষ উড়া যাবে। কিন্তু এই কম্বলের দামগুলা বেশ চড়া। কম্বলের প্রত্যেকটা কম্বলের দামই মানে একটা কম্বল ভালোর মধ্যে আনতে গেলে আট থেকে দশ হাজার টাকা বাজেট করতে হবে। আর চাচা মুরব্বী যে কম্বলটা দেখাচ্ছিল সে কম্বলটার বাজেটও চার হাজার টাকা, তিন হাজার বা পঁয়ত্রিশশো টাকার মধ্যেও দিবে না, একদম বলতেছিল যে চার হাজার টাকা। তো এই কম্বলটা আবার আরেকটা দেখাচ্ছিল, এটাও মোটামুটি সুন্দর, কিন্তু আমার কাছে তেমন ভাল লাগেনি। এই কম্বলের মানে ফিনিশিংটা মানে সব কিছুই ঠিক আছে, কিন্তু পাশে যে লাইনটা লাইনটার জন্য ভাল লাগছিল না, ওটা একটু অন্য কালার হয়ে গিয়েছে। তো সাথে থাকুন, পাশে থাকুন, কি কি কেনাকাটা করি, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। তো আমরা প্রথম দোকানেই চলে আসলাম, কারণ এই দোকানটার মধ্যে ভ্যারাইটিসগুলো অনেক সুন্দর। তো এই তো দেখতেই পাচ্ছেন লোকটা দেখাচ্ছিল মানে হেভি কম্বলটা আর কোরিয়ান কম্বলটার মধ্যে মানে পার্থক্য কতটুকু। তো উপরের কম্বলটা খুবই সুন্দর।
তো এটাকে চারপাশ দেখানো হচ্ছে, মানে এটা পুরা কম্বলটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন সাইড কর্নার টর্নার সব সুন্দর। তো আরেকটা কম্বল বের করা হচ্ছিল, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এই যে কম্বলটা, এটার মধ্যে আবার ডিজিটাল প্রিন্ট করা আছে। আ শুধু কম্বলের মধ্যে শুধু কম্বল কিনলেই হয় না, এটার মধ্যে অনেক ক্যাটাগরি আছে। তো এটার মধ্যে ওই যে দেখা যাচ্ছে কালো কালো, আ ওটাকে প্রিন্ট নাকি বলে। তো এই কম্বলটা অনেক সফট ছিল।
এই কম্বলটাও বেশ সুন্দরী। তো আমরা নেওয়ার জন্য বারবার দেখছিলাম কোন দুটা, এই দুটার মধ্যে কোনটা ভাল লাগে। তো এটা দুই পার্টি নেওয়া যায়, এই পার্টও নেওয়া যায়, আবার ওই পার্টও ব্যবহার করা যায়। তো এখানে আরেকটা কম্বল, এটা তেমন একটা ভালো লাগেনি। তো চলে আসলাম সামনের দিকে আরেকটা দোকানে। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
যেহেতু কম্বল প্রত্যেক বছরে নেওয়া হয় না, কালার, ফেব্রিক্স সব কিছু দেখে কেনা উচিত। তো চলে আসলাম বাসাতে। আসার পরে আমাদের তো ক্ষুধা লেগে গিয়েছিল, যেহেতু বাইরে কিছু খাওয়া হয়নি। তো আমাদের জন্য মা রান্না করেছিল। এখানে শসা, লেবু, আর এখানে আছে রুই মাছ দিয়ে আলু বেগুনের একটা তরকারি, ঝোল তরকারি, আর চিংড়ি মাছ ভুনা, চিংড়ি মাছ দিয়ে লাল শাক, সাথে ছিল ইলিশ মাছের ডিম ভুনা। তারপর এখানে ছিল গরুর মাংস, আর ছিল সাথে সাদা ভাত। তো আমরা খাওয়া দাওয়া করি। আজকের মতো এই পর্যন্ত। কি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।